রাধে রাধে। আবারও একটা নতুন totka নিয়ে আপনাদের সামনে আমি হাজির, আপনাদের বন্ধু Acharya Kousshik। আজকের দিনে যে বিশেষ totka নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হলো, আমরা প্রায়শই দেখে থাকি আমাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে নানা কলহ, অর্থনৈতিক সাফল্য পেতে ডিলে হওয়া, হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যাওয়া এবং পারিপার্শ্বিক পরিবেশটাকে ঠিকমতো নিজেদের নিয়ন্ত্রণে না রাখতে পারার কারণে আমরা অশান্তির সম্মুখীন হই। আজকের দিনে এই বিশেষ totka তাদের জন্য যাদের দাম্পত্য জীবনে কলহ চলছে, যাদের হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যায় তাদের জন্য। আপনারা জানেন এই বছরটা নিউমেরোলজি অনুযায়ী এটি মঙ্গলের বছর। মঙ্গলের নম্বর হচ্ছে নয়। আর যদি আপনারা দু হাজার পঁচিশকে যোগ করেন দেখবেন দুই যোগ শূন্য যোগ দুই যোগ পাঁচ সমান সমান নয় হয়। অর্থাৎ মঙ্গলের বছরে আমাদের কি করলে এই সমস্ত সমস্যা থেকে আমরা সমাধান পেতে পারি। ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ কান্তি সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং প্রণাম্যহম। আমরা জানি মঙ্গল হচ্ছে মাটির সাথে সম্পর্কযুক্ত, তাই প্রতি মঙ্গলবার যদি আপনারা মাটিতে বসে আপনাদের আহার গ্রহণ করতে পারেন এবং মাটির পাত্রে আহার গ্রহণ করতে পারেন, তৎসহ যদি মঙ্গলবার করে যে কোনো অভাবী দরিদ্র মানুষকে মাটির কোনো জিনিস আপনারা দান করতে পারেন এবং এই মঙ্গলবার করে হনুমানজির মুখ দেখে ঘুম থেকে ওঠা, অর্থাৎ ঘুম থেকে ওঠার পর হনুমানজির দর্শন করা এবং হনুমান চালিসার পাঠ, এটি যদি করতে পারেন দেখবেন দাম্পত্য জীবন থেকে অর্থনৈতিক জীবন, ব্যক্তিগত জীবন থেকে সম্পদ, সম্মান, শ্রদ্ধা, প্রতিটি ক্ষেত্রেই আপনারা সফলতা অর্জন করতে পেরেছেন। আর হ্যাঁ, নিজের সম্পর্কে অথবা আপনাদের প্রিয়জনের সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই দেখা করতে হবে অথবা এই স্ক্রিনে আসা অনলাইন নম্বরে যোগাযোগ করতে হবে এবং সাফল্যের দরজা উন্মুক্ত করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।